কোম্পানি হচ্ছে ফনিক্স, এখানে বড় করে লেখা আছে। আর এখানে আছে আস্তার 2.0D, এটা ধরবে না।
ওকে
আর কোয়ার্টার পিন সিস্টেম, এটা নাট সিস্টেম বড়দের সাইকেলের মতো। এখানে এই যে উপরে 1897 সাল থেকে এই ফনিক্স সাইকেল বের হচ্ছে। আর এখানে সামনেও আপনার এই যে হেডের মধ্যে যে স্টিলের লোগোটা আছে না, এটা দেখে নেবেন আপনারা, তাইলে বড় করে লেখা আছে, ঠিক আছে।
ওকে
লাক্স, এটা 16 ইঞ্চি সাইজের লাক্স সাইকেল, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার না।
ওকে, উঠবে না সহজে, কালার থাকবে তো ভাই এগুলো।
টায়ারটা দেখেন, টায়ারের মধ্যে কালার ম্যাচিং করে। আর আপনার এই হ্যান্ডেলটা ছোট বড় করতে পারবেন, সিটটা ছোট বড় করতে পারবেন, এটাকে বাঁকা করতে পারবেন না।
আচ্ছা
চায়নাগুলো দেখা যায় অনেক সময় চাপ দিলে বাঁকা হয়ে যায়। আর এটা টায়ারটা তো অবশ্যই আপনার মেঘনার পেয়ে যাবেন।
আচ্ছা
এটার মধ্যে আপনার এই যে এক্সট্রিম মডেলটা হচ্ছে আপনার টানা বডি, এটাকে এক্সট্রিম মডেল বলা হয়।
আচ্ছা,
এটা আপনার সিট ছোট বড় করা যাবে, টিউবলেস, এটার ভিতরে কিন্তু টিউব নাই, এটা হলো জমানো চাকা।
টিউবলেস সাইকেল মানে আচ্ছা,
টানা বডি একটা দুইটা তিনটা, মাঝখানে টানা বডি। মডেল নাম্বার এই যে এখানে মডেল, একটা জ্বালাই টালাই থেকে নষ্ট হলো না, স্পোকগুলো মোটা হবে, অ্যালুমিনিয়াম। আপনি যদি আমি এখানে একটু ক্যামেরাতে দেখাই, যেগুলো ঝালাই করে অনেক সময় ঝালাই থেকে ছুটে যায়, ভেঙে যায়, এটা কিন্তু ওরকম কোনো সম্ভাবনাই নেই।
ভেঙে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আবারও চলে আসলাম ফাইভ স্টার সাইকেল স্টোরে। দেখতে পাচ্ছেন সবার পছন্দের রহিম ভাইকে। নতুন নতুন সাইকেলের আপডেট কালেকশন কিন্তু নিয়ে আসলাম। ঈদ উপলক্ষে অফার চলতেছে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি সারা জীবনের জন্য। এই ভিডিও যতদিন অফার চলবে ততদিন। আর আজকেও কিন্তু রহিম ভাই নতুন নতুন সাইকেল দেখাবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদ তো আর কয়েকদিন পর, মানে এখন ঈদের একটা ধামাকা অফার দরকার ভাই।
আর কয়েকদিন পর যা অফার দরকার,
বাচ্চা মনে করেন কান্নাকাটি করতেছে, সাইকেল কিনবে সাইকেল কিনবে।
জি ইনশাল্লাহ অফার নিয়ে আসছি এই ভিডিওতে, কম দামে পাবেন ইনশাল্লাহ, এবং ডেলিভারি চার্জও ফ্রি করে দিচ্ছি আজকে।
আজকে কম দামে পাবো তো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, গত ভিডিওতে তো অনেক অনেক সাইকেল দেখাইছেন, আজকে কি সাইকেল দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো হলো আপনার বাচ্চাদের 16 ইঞ্চি সাইজের সাইকেল, যেগুলো আপনার 3 বছর থেকে মোটামুটি 7, 8, 10 বছর পর্যন্ত চালাতে পারে।
আচ্ছা, মানে একদম বাচ্চা 2-3 বছর থেকে শুরু করে 10 বছরের বাচ্চাদের জন্য।
হ্যাঁ, 16 ইঞ্চি সাইজের কি এগুলা।
আচ্ছা, 16 ইঞ্চি সাইজের আপনারা কিন্তু সব সাইকেল পেয়ে যাবেন। আর এই সাইকেলগুলো নিতে হলে দোকানে আসতে পারেন কিংবা কুরিয়ারেও নিতে পারেন। দোকানের ঠিকানাটা বলে দেন ভাইয়া।
ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর 1, ঢাকা।
ওকে, এছাড়া চাইলে কুরিয়ারেও তো নিতে পারবো।
কুরিয়ারও নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে আপনাদের জন্য।
ওকে, শুরু করবো কি দিয়ে আজকে আমরা তাহলে ভাইয়া?
শুরু করবো, এটা হচ্ছে ফনিক্সের সাইকেল, ফনিক্সের আস্তার 2.0D। এই যে মডেল নাম্বারটা দেখেন, কোম্পানি হচ্ছে ফনিক্স, এখানে বড় করে লেখা আছে।
আচ্ছা
আর এখানে আছে আস্তার 2.0D, মানে আস্তার 2.0D, এটা হচ্ছে ঘন স্পোকের সাইকেল।
ওকে,
হ্যাঁ, স্পোকগুলো অনেক ঘন, এটা ঘুরলে অনেক সুন্দর দেখায়, দেখছেন স্পোকগুলো কত সুন্দর, এবং টায়ারগুলো অনেক দামি টায়ার, উন্নত মানের টায়ার, মোটা মোটা টায়ার।
আচ্ছা, ভি ব্রেকের সাইকেল, মোটা মোটা। আচ্ছা
আর সামনে যে লোহার খাঁচাটা দেখতে পাচ্ছেন, এটা হলো রডের অনেক মজবুত একটা খাঁচা। আর এখানে আমরা একটা বেল লাগাই দিব, এবং এটা সাপোর্ট চাকাগুলো আপনার রাবারের লাইটিং সাপোর্ট চাকা হবে, এগুলো লাইট জ্বলবে।
আচ্ছা,
আর সেন কাভারটাও একবারে পুরো ফুল, এটা হলো ফাইবারের, আগুন ছাড়া কোনো ক্ষয় হবে না, পানি টানি লাগলে মরিচা ধরবে না। আর কোয়ার্টার পিন সিস্টেম, এটা নাট সিস্টেম, বড়দের সাইকেলের মতো, প্যাচ কাটলে যে কোনো টাইমে এটা আপনি চেঞ্জ করতে পারবেন।
ওকে,
আর বডির গায়ে যে সমস্ত লেখাগুলো আছে এগুলো প্রত্যেকটাই আপনার স্ক্রিন প্রিন্ট, এগুলো কোনো স্টিকার না।
আচ্ছা,
5 বছর বডির গ্যারান্টি পাবেন। সিট বড় করে 3 বছর থেকে 8 অথবা 10 বছরের বাচ্চা এটা চালাইতে পারবে।
আচ্ছা, একটা সাইকেলের 5 বছরের বডি গ্যারান্টি থাকবে।
5 বছর বডির গ্যারান্টি থাকবে। আর ফনিক্সের অরিজিনাল সাইকেল আপনার এখানে মুথার মধ্যে, তারপরে এখানে যে উপরে 1897 সাল থেকে ফনিক্স সাইকেল বের হচ্ছে।
ওকে
আর এখানে সামনেও আপনার এই যে হেডের মধ্যে যে স্টিলের লোগোটা আছে না, এটা দেখে নেবেন আপনারা, তাহলে ফনিক্সের সাইকেলের মধ্যে আপনার 2 নম্বর অরিজিনাল বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, প্রাইস কেমন পাচ্ছি ভাই এটা?
প্রাইসটা পড়বে, দামটা পড়বে অনলি মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকায়।
8000 টাকা গণ স্ট্রোকের ফনিক্সের অনেক হেভি একটা সাইকেল এবং ডেলিভারি চার্জ একবারে পুরো ফ্রি,
আচ্ছা, মাত্র 8000 টাকায় সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
Free delivery.
এরপর ভাই কোনটা দেখাবেন আমাদেরকে?
এটা দেখাবো 16 ইঞ্চি লাক্স সাইকেল। এটা এই যে লাক্স এখানে বড় করে লেখা আছে, ঠিক আছে, লাক্স।
আচ্ছা, ওকে
এটা 16 ইঞ্চি সাইজের লাক্স সাইকেল। আবার চেইন কাভারটা একবারে বড়দের সাইকেলের মতো ডিজাইন করা হয়েছে। পাশে যে সাপোর্ট চাকাগুলো থাকবে এগুলো রাবারের লাইটিং সাপোর্ট, এবং এটা সিট বড় ছোট করা যাবে 5 বছর বাচ্চা থেকে 3 বছর বাচ্চা থেকে 5 6 বছর 7 বছর 8 বছর আপনার সিট আপনাদের মন মতো করে নিতে পারবেন।
ওকে, ছোট বড় করতে পারবেন। ওকে,
এবং এই হ্যান্ডেলটা পাবেন লাক্সের, এটা অরিজিনাল।
আচ্ছা,
এটা মোটাটা হলো আপনার মোটা, এবং হ্যান্ডেলের মধ্যে লাক্স লেখা আছে। সামনে তো জুড়ি দেওয়া আছে, আমরা এখানে একটা বেল লাগাই দিব। আর রিংটা হয়ে যাবে আপনার অ্যালুমিনিয়ামের রিং।
ওকে, অ্যালুমিনিয়ামের রিম হবে,
এটা স্পোকগুলো হলো মোটা, আর লেখাগুলো অবশ্যই যেগুলো লেখাগুলো আছে এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার না।
উঠবে না সহজে।
টায়ারটা দেখেন, টায়ারের মধ্যে হ্যাঁ কালার থাকবে।
কালার থাকবে তো ভাই এগুলা? আচ্ছা,
আর এটার কালারও আছে আমাদের কাছে অন্য কালার, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
ওকে,
এটা কিন্তু এই যে টায়ারটা হচ্ছে অরিজিনাল লাক্সের টায়ার, জি অরিজিনাল লাক্সের টায়ার।
লাক্সের টায়ার হবে,
টায়ারটা অনেক সুন্দর করা হয়েছে।
টিকবে তো টায়ার ইনশাল্লাহ অনেকদিন।
হ্যাঁ টায়ার অনেক মজবুত টায়ার, ভালো মানের টায়ার আল্লাহর রহমতে।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন?
এটা প্রাইসটা পড়বে অনলি মাত্র 7500 টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট আপনি 1020 টাকা দিলেই হবে।
জি ইনশাল্লাহ।
এরপর ভাই কোন সাইকেলটা দেখাবো আমরা?
এটাতে দেখাবো প্রোনিক্সের একটা সাইকেল। এই যে এখানে লেখা আছে বড় করে প্রোনিক্স, এই যে সেন কাভারেও লেখা আছে প্রোনিক্স।
প্রোনিক্স। ওকে,
এটা আপনার এই যে লেখাগুলো, যে বডির যে ইয়াগুলো কালারগুলো, এগুলো কিন্তু গ্লোজি, দেখছেন চিকচিক করে দেখা যাইতেছে।
আচ্ছা, গ্লেজ দিবে, ঠিক করবে।
হ্যাঁ সেন কাভারটা পুরো ফুল, সাপোর্টগুলো রাবারের লাইটিং সাপোর্ট, এবং সাপোর্টের যে প্লেটটা এটা কিন্তু মোটা।
আচ্ছা,
তারপরে এটা আপনার স্পোকগুলো মোটা পেয়ে যাবেন, স্পোকগুলো মোটা, টায়ারটাও ভালো মানের টায়ার। এটার ক্যারিয়ারটা কিন্তু অ্যাডজাস্ট ক্যারিয়ার বডির সাথে, বডির সাথে অ্যাডজাস্ট ক্যারিয়ার হলে কি ক্যারিয়ারটা আপনি গ্যারান্টি পেয়ে যাবেন 5 বছরের, জি, এবং মজবুত, 100 কেজি ওয়েট দিলে এটা কিছু হবে না।
ওকে, মজবুত হয়।
সামনে অসম্ভব সুন্দর একটা জুড়ি দেওয়া আছে কালার ম্যাচিং করে। আর আপনার এই হ্যান্ডেলটা ছোট বড় করতে পারবেন, সিটটা ছোট বড় করতে পারবেন। কালার আছে আরও দুইটা কালার, একটা আছে রেড কালার আর একটা আছে ব্লু কালার।
দাম কেমন ভাই এটা? কেমন প্রাইস আসবে?
এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র 7500 টাকা, ডেলিভারি চার্জ তো ফ্রি সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
অনলি 7500 টাকা সারা বাংলাদেশে।
এবার দেখাবো এটা আমাদের দেশি মেঘনা কোম্পানি সাইকেল। এটা হলো জি মেঘনা কোম্পানি সাইকেল, এটা হলো ম্যাজিক।
মেঘনা কোম্পানির সাইকেল।
এই যে এখানে আপনার মেঘনা ম্যাজিক, এই যে এখানে প্রিন্স লেখা আছে, প্রিন্স গ্রুপের, মেঘনা প্রিন্স গ্রুপের সাইকেল, খুবই মজবুত।
আচ্ছা, মেঘনা ম্যাজিক প্রিন্স। ওকে
এবং বাচ্চাদের যারা হেভি সাইকেল চান আমি বলবো তাদের এই সাইকেলটা নিতে পারেন, কারণ এগুলোর প্রত্যেকটা পার্টসপাতিগুলো অনেক উন্নত মানের।
ওকে,
এই মাঠগাটটাতে আপনার জোরে চাপ দিয়েও এটাকে বাঁকা করতে পারবেন না।
আচ্ছা,
চায়নাগুলো দেখা যায় অনেক সময় চাপ দিলে বাঁকা হয়ে যায়। আর এটা টায়ারটা তো অবশ্যই আপনার মেঘনা পেয়ে যাবেন, মেঘনা লেখা থাকবে টায়ারের, যে এখানে মেঘনা লেখা থাকবে। এটার মধ্যে সামনে একটা জুড়ি পাবেন এবং পাশে তো সাপোর্ট চাকা আছে, আমরা বেল লাগাই দিব।
আর এটার কালার কিন্তু একটাই হবে, রেড কালারই হবে।
ওকে, দাম কেমন আসবে ভাইয়া?
এটার দাম পড়বে অনলি মাত্র 7000 টাকা।
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রহিম ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এবার দেখাবো প্রোনিক্সের একটা সাইকেল। এটা কালারটা দেখেন, সাইকেল প্রোনিক্সের এক্সট্রিম মডেল।
প্রোনেক্স,
এটার কালারগুলো কিন্তু ঝিকঝিক করে, হ্যাঁ, আলোর মতো একবারে ঝিকঝিক কালার, জরি কালার যেটাকে বলা হয়।
ঝিকঝিক কালার। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনার এই যে এক্সট্রিম মডেলটা হচ্ছে আপনার টানা বডি, এটাকে এক্সট্রিম মডেল বলা হয়।
আচ্ছা
এটা আপনার সিট ছোট বড় করা যাবে, তারপরে হ্যান্ডেলটা মোটা পেয়ে যাবেন, সামনে লোহার জুড়ি পাবেন। আবার রিমটা হবে অ্যালুমিনিয়ামের, পানি টানি লাগলে মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না, স্পোকগুলো মোটা হবে, চেইন কাভারও একবারে পুরো ফুল।
আচ্ছা
আর সাপোর্টটার কথা বলি যদি, এটা রাবারের সাপোর্ট, কিন্তু এটা বাড়ি দিলে কিন্তু ভাঙে না। এখানে ব্যারিং আছে, এই প্ল্যাট ব্যাটটা মোটা, পিছনে ক্যারিয়ার আছে, আরেকজন বাচ্চা বসতে পারবে।
আচ্ছা, ওকে,
5 বছর বডির গ্যারান্টি পাবেন। কালার আছে এটার মধ্যে 3-4টা কালার আছে।
দাম কেমন হবে?
দাম পড়বে অনলি মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র 7500 টাকা হলে আমাদের কাছে এই সাইকেলটা অর্ডার করতে পারবেন।
এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এটা দেখাবো ফিনিক্সের অনেক জনপ্রিয় একটা cycle, tubeless cycle.
Tubeless cycle,
Tubeless, এটার ভিতরে কিন্তু টিউব নাই, এটা হলো জমানো চাকা, সলিড সাইকেল, কখনো নষ্ট হবে না।
মানে এগুলো কখনো নষ্ট হবে না, চাকা
আপনি শুধু একমাত্র যদি আগুনের চুলার ভিতরে এটা ঢুকান তাহলে সেক্ষেত্রে এটা গলে যাবে, কিন্তু কোনো কাঁটা, সুই, ইট, কণা কিছুই এটার ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ।
গলে যাবে। আচ্ছা, মানে এক চাকায় জীবন শেষ,
টিউবলেস সাইকেল। আরেকটা, হ্যাঁ, আরেকটা ঝামেলা মুক্ত, আপনার পাম্প দিতে হচ্ছে না, টায়ার লাগছে না, টিউব লাগছে না, সেখান থেকে আপনার খরচ কমে যাচ্ছে।
শুধু চালাবে, শুধু চালাবে।
হ্যাঁ, শুধু চালাবে। আবার চেইন কাভারটা আবার ফাইবারের, একবারে পুরো ফুল চেইন কাভার, বাচ্চার হাতে পায়ে লাগবে না। পিছনের বসার একটা সুন্দর ফাইবারের সিট দেওয়া আছে। আর আরেকটা এটার আকর্ষণ আছে, এখানে কিন্তু চাপ দিলে এটা মিউজিক হবে, মিউজিক হবে, হ্যাঁ মিউজিক হবে।
মিউজিক সিস্টেম, ব্যাটারি লাগালে।
এখানে ব্যাটারির অপশনটাই যে।
আচ্ছা
আবার অনেক বাচ্চারা আবার কি করে, এই ছবিটা সরাইয়া বাচ্চাদের ছবি এখানে দিতে পারবেন।
আচ্ছা
আর এখানে দুইটা আলাদা, এগুলা কিন্তু আপনার পিছনে ব্যাগে নেওয়া যায়, আবার এইভাবে সোজা করে রাখতে পারে। দুই পাশে সাপোর্ট দেওয়া আছে, এখানে একটা বাতি আছে, আবার এখানে লুকিং গ্লাস হবে, একটা লুকিং গ্লাস হবে।
আচ্ছা, এবং এটা কিন্তু লুকিং গ্লাস হবে। আচ্ছা, ঝুড়ি আছে, বাস্কেট আছে,
তারপরে এটা ঝুড়ি আছে, হ্যাঁ কালারও আছে এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে ব্লু কালার।
তিনটা কালার হবে। ওকে, দাম কেমন ভাই এটা?
এটার দামটা পড়বে অনলি মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
হ্যাঁ, এটা আমি বলি টিউবলেসের কারণে সাইকেলের দামটা একটু বেশি। আর 8000 টাকার মধ্যে আমরা আবার ডেলিভারি চার্জ একবারে ফ্রি করে দিছি।
ওকে, এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এবার দেখাবো এটা হচ্ছে বাচ্চাদের সাইকেলের মধ্যে ফিনিক্স কোম্পানির মধ্যে সবচেয়ে ভালো সাইকেল। ওই যে এক্সট্রিম মডেল, এই যে মাঝখান দিয়ে টানা বড়ি, একটা দুইটা তিনটা, মাঝখানে টানা বড়ি, মডেল নাম্বার এই যে এখানে মডেল এক্সট্রিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফনিক্স এক্সট্রিম।
ফনিক্সের এই ব্যাক পার্টগুলো আবার ব্যাক স্টিকগুলো কিন্তু চওড়া, এটা স্ক্রিন প্রিন্ট এগুলা, সেন কাভারের মধ্যে ফিনিক্স লেখা আছে, সেন কাভারটা ফুল হবে।
আচ্ছা
আবার এই যে সাপোর্ট চাকাগুলো আবার রাবারের লাইটিং চাকা। আবার এটার সবচেয়ে যে ভালো বিশেষত্বটা হচ্ছে যে স্পোক ঘন, স্পোকগুলো ঘন, দেখেন সুন্দর দেখায় না, কত ঘুরলে কত সুন্দর দেখায়, দেখতেও সুন্দর, সাইকেল মানেও অনেক অসম্ভব ভালো সাইকেল, টায়ারও ভালো।
আচ্ছা, ঘন স্পোক হবে। আচ্ছা, উন্নত। আচ্ছা
এখানে আপনার সামনে লোহার জুড়ি পেয়ে যাবেন। আর আমরা এটার সাথে আপনার এখানে একটা কোম্পানি বেল দেয় না, আমরা এই বেলটা ফ্রি গিফট করে দেবো।
ওকে
এই যে মুথার মধ্যেও কিন্তু ফিনিক্স লেখা আছে, কপির কোনো সম্ভাবনাই নাই। এখানে হ্যান্ডেলও ফিনিক্স লেখা আছে। আর আমি সবসময় বরাবর মতো বলি, এখানে স্টিলের লোগো ফিনিক্স দেখে কিনবেন, স্টিলের লোগোটা দেখে কিনবেন।
ওকে
এটা 5 বছরের গ্যারান্টি আছে। সাথে আপনারা 4টা কালার পেয়ে যাবেন। কালারগুলো হচ্ছে, এটা হলো ব্লু কালার, আরেকটা হচ্ছে রেড কালার, আরেকটা হচ্ছে অরেঞ্জ কালার, আরেকটা হচ্ছে navy blue colour.
Okay, price কেমন পাচ্ছি ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র 8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা।
8500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
চমৎকার, দেখতে পাচ্ছেন একদম শক্তপোক্ত সাইকেল, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, সিটটাও ছোট বড় করতে পারবেন। আমি সাইকেলটার, এটা শক্তিশালী সাইকেলের একটা আপনাকে প্রমাণ দেখাই।
একদম 2-3 বছরের বাচ্চা থেকে 8-10 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে।
এই যে দেখেন, এই যে সাইকেলটা দেখেন, এইভাবে আসার দিয়ে সাইকেলটা চালাইতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে বাচ্চা যদি মনে করেন এটা নিয়ে আছাড় দেয়।
আশ্রম আছে চালা কিছু করতে পারবে না ইনশাল্লাহ। এটা আমি পরে দেখেন।
ওকে, এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এবার দেখাবো সলেক্স কোম্পানির 16 ইঞ্চি সাইজের সাইকেল। এটা সলেক্স।
আচ্ছা,
এই যে এখানে বডির মধ্যে লেখা আছে, বডির শেপটা দেখেন, অসম্ভব একটা সুন্দর সাইকেল এটা, সোলেক্স রোড 3।
সোলেক্স রোড 3।
হ্যাঁ, এটা স্ক্রিন প্রিন্ট এগুলা।
আচ্ছা
আপনার ক্যারানটা অনেক ভালো মানের ক্যারান লাগানো হয়েছে, বড়দের সাইকেলের মতো। নাট সিস্টেম, প্যাচ কাটলে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
এটা ব্যাকপার্টটা তো অ্যালুমিনিয়ামের রিং হবে, মরিচা ধরবে না।
অ্যালুমিনিয়াম রিম হবে।
জি, স্পোকগুলো মোটা।
ওকে,
আর এই যে টায়ারটা দেখেন না, টায়ার কত সুন্দর টায়ার।
প্রিমিয়াম কোয়ালিটির টায়ার হবে।
হ্যাঁ, টায়ারটার মধ্যে কিন্তু সলেক্স লেখা আছে। এই পাশ থেকে আমরা আরো ভালো করে দেখাই।
আচ্ছা
এই যে দেখেন সলেক্স টাকার লেখা আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র 7500 টাকা।
7500 টাকা।
কালার আছে 4টা, রেড, ব্লু, অরেঞ্জ, তারপরে আপনার টিয়া কালার।
চারটা কালার হবে। ওকে, আর সাথে কিন্তু হচ্ছে এখানে হাই রেসার পেয়ে যাচ্ছেন, সাপোর্ট পেয়ে যাচ্ছেন।
সাথে এই যে আপনার ছোট বাচ্চারা চালায় না, এই যে এটা এইভাবে লাগবে সাইকেলটা এইভাবে থাকবে, দূর থেকে দেখেন এই যে।
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। দাম। এরপর ভাই কোন সাইকেলটা দেখাবো আমরা?
এবার দেখাবো 16 ইঞ্চি সাইজের লিভেন্টের ভেলি। এই যে এটা হলো, হ্যাঁ, এটা হলো লিভেন্ট কোম্পানি সাইকেল।
আচ্ছা, লিভেন্টের ভ্যালি, চমৎকার একটা সাইকেল কিন্তু দেখতে পাচ্ছেন কালার।
এই যে আমি সুন্দর করে দেখ, চমৎকার কালার। আরো যে কালারগুলো আছে ওগুলো সুন্দর কালার। এটা হচ্ছে এই যে লিভেন্ট হলো সাইকেলের, এটাও আপনার বরাবর মতো রিমগুলো অ্যালুমিনিয়ামের হবে, স্পোকগুলো মোটা হবে।
ওকে, আচ্ছা,
এই সাইকেলটার একটা বিশেষত্ব আছে, এখানে যে ডাইরেক্ট এই যে এটা কিন্তু জ্বালাই ছাড়া, আপনার বেশি অংশের সাইকেলে কিন্তু এখানে জ্বালাই করে তারপরে এটা বসায়।
ও আচ্ছা আচ্ছা, এটা একদম ঢালাই হয়ে গেছে।
আর এই যে হ্যাঁ হ্যাঁ, একবারে পুরো ডাইরেক্ট, তাহলে আর জ্বালাই টালাই থেকে নষ্ট হলো না।
ওকে,
স্পোকগুলো মোটা হবে, অ্যালুমিনিয়ামের রিং হবে, টায়ারের মধ্যেও লিভেন্ট লেখা আছে এবং টায়ার অনেক সুন্দর টায়ার।
সুন্দর।
আর জুড়িটা দেখেন, কালার ম্যাচিং করে জুড়ি লাগাই দিছে। পিছনে একটা হাইরাসার দেওয়া আছে, মানে হেলান, বাচ্চারা যাতে পিছনে হেলান দিতে পারে।
ওকে
সাপোর্ট চাকাগুলো পাবেন রাবারের লাইটিং চাকা। আর ক্যারেন্টটা পাবেন আপনার নাট সিস্টেম, এটা পরবর্তীতে প্যাঁচ কাটতে চেঞ্জ করতে পারবেন। এবং চেইন কাভারটা একবারে পুরো ফুল।
ওকে, প্রাইস কেমন পাচ্ছি ভাই এটা?
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 7500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
7500 টাকা।
এবং কালারও পেয়ে যাবেন 3টা কালার।
ওকে, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, কালার দেখে নিতে পারবেন। এরপর ভাই কোন সাইকেলটা দেখাবো আমরা?
এবারে দেখাবো জাম্বু সাইকেল। অনেকদিন পরে এই সাইকেলটা মার্কেটে আসছে, আগেও ছিল কিন্তু বেশ কয়েকদিন যাবত ছিল না, 6 মাস 8 মাসের মতো এই সাইকেলটা ছিল না।
জাম্বো।
কারণ এই সাইকেলটা অনেক হেভি সাইকেল, অনেক মজবুত, সব এক চাহিদার শীর্ষে।
আচ্ছা, সবার চাহিদার শীর্ষে
এটা হলো আপনার জাম্বু এলটন, এই যে এলটন বাইক, ঠিক আছে।
এলটন বাইক। ওকে,
এই যে বডি হলো টানা বডি, এটা 3টা ফ্রেম, 1 2 3। আর এটাও আপনার একটা বিশেষত্ব আছে, স্পোকগুলো হলে ঘন ঘন স্পোক।
আচ্ছা, একদম ঘন ঘন স্পোক।
হ্যাঁ, আর এখানে এগুলো কিন্তু জ্বালাই ছাড়া, আপনি যদি আমি এখানে একটু ক্যামেরাতে দেখাই, যেগুলো ঝালাই করে অনেক সময় ঝালাই থেকে ছুটে যায়, ভেঙে যায়, এটা কিন্তু ওরকম কোনো সম্ভাবনাই নেই।
ভেঙে যায়।
আর যে লেখাগুলো এগুলো তো অবশ্যই স্ক্রিন প্রিন্ট পাবেন।
আচ্ছা
আর টায়ারটা দেখেন না, অনেক মোটা টায়ার এবং স্পোকগুলো ঘন, স্পোকগুলো ঘন, অনেক সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, গুলো অনেক সুন্দর দেখা যায়। আর এটা হ্যান্ডেলটা পাবেন মোটা হ্যান্ডেল, মুঠাটাও মোটা।
ওকে।
এটা হ্যান্ডেলটা ছোট বড় করা যাবে, আবার সিটটা ছোট বড় করতে পারবেন।
এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র অনলি মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। কালার পাবেন 4টা কালার।
ওকে, যারা নিতে চান ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাচ্চাদের দেখলাম, যদিও ছেলে মেয়ে সবাই চালাতে পারে বাচ্চাদের সাইকেল, তারপরও অনেক আপুরা কিংবা চায় অনেকের মা বাবা যে লেডিস সাইকেল নিব।
মেয়েদের জন্য স্পেশালিস্ট লেডিস সাইকেল।
আচ্ছা, এগুলো সব ভাই স্পেশাল কালেকশন।
এখানে সবগুলাই লেডিস সাইকেল, তবে কোম্পানি ভিন্ন আছে, আমি এক একটা করে দেখাই দিই। এটা হচ্ছে আপনার কাইসেল কোম্পানি সাইকেল। এই যে এখানে ক্যামেরাটা একটু বড় করে দেখান, এটা হলো কাইসেল, এগুলো স্ক্রিন প্রিন্ট করা।
আচ্ছা, কাইসেল।
হ্যাঁ, এই সাইকেলটা আপনার 16 ইঞ্চি সাইজ, রিমটা অ্যালুমিনিয়ামের, এগুলা সবকিছুই থাকবে, জুড়ি, বেল, সাফর চাকা সবই থাকবে, সাফর চাকা, রাবারের লাইটিং থাকবে।
ওকে ওকে, এটার দাম তেমন দিবেন ভাই?
কাইসেল, এটার দাম পড়বে অনলি মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা। এটার ক্যারিয়ারটা হলো অ্যাডজাস্ট ক্যারিয়ার।
ওকে, যারা নিতে চান বিস্তারিত জানতে চাইলে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
জি, তারপরে দেখাবো এটা হলো আপনার Falcon company cycle, Falcon ladies cycle.
আচ্ছা, Falcon.
জি, এটা হলো স্টিল মাঠগার্ডের, কালার ম্যাচিং করা হবে, রিমটা অ্যালুমিনিয়ামের, ফুল আছে, সামনে জুড়ি আছে, সিট ছোট বড় করতে পারবেন, সাপোর্ট চাকাগুলো রাবারের লাইটিং হবে।
আচ্ছা, দাম কেমন হবে ভাইয়া?
এটার দামটা পড়বে অনলি মাত্র 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এবার পাবেন ফনিক্স কোম্পানির, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, এটারও কালার হবে 4টা।
আচ্ছা,
এই যে এখানে ডেলিভারি চার্জ আমাদের এই ভিডিওতে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, এটাও ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এই যে ফনিক্স কোম্পানি লেখা আছে, হ্যাঁ, এটারও কালার 4টা পাবেন, ফনিক্স মিনি।
ওকে, আচ্ছা,
এটার দাম পড়বে অনলি মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা। এটাও কাইসেল কোম্পানি সেই একই, এটা হইলো আপনার এই ফ্যালকন কোম্পানি সেই একই। তো আমাদের কাছে মোটামুটি 3-4টা মডেল আছে, এগুলা লেডিস সাইকেলই।
ওকে, মোটামুটি অনেক কালেকশন আছে।
আপনাদের যেটা পছন্দ হবে সেটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে নিতে পারবেন।
1020 টাকা বিকাশ করবেন, তবে ভিডিও কলে কথা বলে, ভিডিও কলে কথা বলে তারপরে বিকাশ করবেন।
আচ্ছা, কারণ বর্তমানে অনেক প্রতারণা হচ্ছে, আপনারা অবশ্যই
প্রতারকের জন্য কি বলবো, আমরা আসলে রিয়েল ব্যবসায়ী এখন মানে ভুক্তভোগী, ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত।
তো এই জন্য বলছি আমাদের দোকান আমাদেরকে দেখে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ।
এই ভিডিও এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এবার দেখাবো ফিনিক্সের আস্তা 2.0। আমি ভিডিওর একবারে সর্বপ্রথম সাইকেলটা দেখাইছি আস্তা 2.0 ডি।
আচ্ছা
ডি মানে সেটা ছিল আপনার ঘন স্পোকের সাইকেল। এটাও সেম সাইকেল, হ্যাঁ এটাও সেম সাইকেলই, জাস্ট এটা হচ্ছে শুধু স্পোকগুলো হচ্ছে হালকা, মোটা স্পোক, স্পোকগুলা হইলো কম দিছে কিন্তু স্পোক মোটা করছে।
আচ্ছা, এটা হালকা স্পোক, হ্যাঁ মোটা স্পোক।
মডেলটা হচ্ছে 2.0 আস্তার 2.0। আর এটার সামনে লোহার জুড়ি পেয়ে যাবেন, আমরা একটা বেল লাগাই দিব।
ওকে, এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে অনলি মাত্র আপনার 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা এবং ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি,
ওকে, যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু এই সাইকেলগুলো নিতে পারবেন। ভিডিও দেখে ভাইকে দেখে যদি আপনি অর্ডার করেন, অ্যাডভান্স করেন, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
যদি প্রতারিত হন আমাকে বলেন, প্রয়োজনে আমি সেই টাকা ফেরত দিয়ে দিব।
Rahman ভাইকে তো বলবেন, আর আমাদেরকে যদি এরকম কোনো কাস্টমার বা এরকম কোনো আপনার পেজ থেকে কোনো রকম এরকম ভুল ত্রুটি দেখাইতে পারে যে আমরা টাকা নিয়ে আপনার মাল পোষাই নাই, তাহলে সেক্ষেত্রে তাদের জন্য 1 লক্ষ টাকা পুরস্কার আছে।
কেউ প্রুফ দিতে পারেন, Open challenge.
Open challenge, এটা ThatsRahman ভাই সাথে নিয়ে আসবেন, আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেবো যদি আমি এরকম কোনো ঘটনা কইটা।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন। সবাই কিন্তু আসলে ব্যবসা করতে আসে, যারা রিয়েল ব্যবসায়ী তারা কিন্তু আপনাকে প্রতারিত করবে না। এর জন্য অনলাইনে কেনাকাটায় আপনাকে সচেতন হবে, আপনাকে একটু বিবেক দিয়ে বুঝতে হবে, তাহলেই নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।